খোরশেদ আলী গ্রামের এক সাধারণ মানুষ। তার সবচেয়ে বড় পরিচয় হল তিনি ভীষণ Kripon. তার কৃপণতার গল্প শুধু তার গ্রামেই নয়, আশেপাশের দশ গ্রামেও ছড়িয়ে পড়েছে। ফজরের আজান হওয়ার পর মসজিদ থেকে যখন মুয়াজ্জিনের সুমধুর কণ্ঠ ভেসে আসে, তখন গ্রামের সবাই ঘুম থেকে জেগে ওঠে। কিন্তু খোরশেদ আলী ততক্ষণে মসজিদের উল্টো দিকে পথ ধরেন। তার ধারণা, মসজিদের কাছে থাকলে গরিব লোকজন হয়তো তাকে ভিক্ষা বা দান খয়রাতের জন্য ধরবে। তার এই কৃপণতার কারণে তার স্ত্রী ফিরোজা খাতুনের জীবন ছিল দুর্বিষহ। ফিরোজা বেগম ছিলেন অত্যন্ত পরহেজগার। তিনি স্বামীর এই স্বভাবের জন্য আল্লাহর কাছে প্রতিনিয়ত দোয়া করতেন। খোরশেদ আলী এক টাকা খরচ করার আগে বিশ বার ভাবতেন। তার বাড়িতে কোনো মেহমান এলে তিনি এমন মুখ করতেন যেন পৃথিবীর সবচেয়ে বড় বিপদ তার উপর নেমে এসেছে। একমাত্র ছেলে শফিককে তিনি স্কুলে পাঠাননি, ছেলের পড়ার খরচ দিতে হয়। তার বদলে তাকে কাজ শিখিয়েছিলেন, যেন সে দ্রুত উপার্জন শুরু করতে পারে। শফিক মাঝে মাঝে অন্য ছেলেদের স্কুলে যেতে দেখত, বই খাতা হাতে তাদের হাসি খুশি মুখ তার ভিতরে লোকানো একটা ব্যথা তৈরি করত। কিন্তু বাবার কঠিন স্বভাবের কারণে সে কিছু বলতে সাহস পেত না। একদিন গ্রামের মাতব্বর ওয়াহিদ সাহেব তার বাড়িতে এসে হাজির হলেন। খোরশেদ আলী তাকে দেখে তড়িঘড়ি করে ঘরের ভেতর চলে যেতে চাইলেন। ওয়াহিদ সাহেব গম্ভীর স্বরে বললেন, খোরশেদ, তোমার সাথে কিছু কথা আছে। কি কথা বলেন, আমার হাতে অনেক কাজ। খোরশেদ বিরক্ত হয়ে বললেন, আসলে গ্রামের মসজিদে কিছু উন্নয়ন কাজ শুরু হয়েছে, মক্তব ঘর বানানো হচ্ছে। আমরা সবার কাছ থেকে কিছু সাহায্য নিচ্ছি, তুমিও কিছু দেবে আশা করি। খোরশেদ আলীর মুখ শুকিয়ে গেল। আমার কাছে কোনো টাকা নেই, আমি খুবই গরিব। আমার কাছে টাকা নেই? তোমার তো দুই দিনটা জমি আছে। ওয়াহিদ সাহেব অবাক হলেন। জমি আছে, কিন্তু হাতে টাকা নেই, আমাকে মাফ করুন। খোরশেদ আলীর এমন মিথ্যাচার ওয়াহিদ সাহেবকে অবাক করল না। তিনি জানেন খোরশেদ এমনটাই করবে। ওয়াহিদ সাহেব বললেন, যাই হোক, তোমার ছেলে শফিককে আমার কাছে পাঠিও, সে আমার সাথে কাজ করবে, এতে তারও কিছু আয় হবে। খোরশেদ আলী এই প্রস্তাবে খুশি হলেন। তার ধারণা এতে তার ছেলে আয় করবে আর তাকে তার পেছনে খরচ করতে হবে না। ওয়াহিদ সাহেবের বাড়িতে কাজ করতে গিয়ে শফিক নতুন এক জগতে প্রবেশ করল। ওয়াহিদ সাহেব তাকে শুধু কাজই করাতেন না, তাকে দিনের শিক্ষাও দিতেন। ওয়াহিদ সাহেবের ব্যবহার, তার উদারতা শফিকের মন জয় করে নিল। শফিক অবাক হয়ে দেখল ওয়াহিদ সাহেব কি সুন্দরভাবে মানুষের সাথে মিশেন, তাদের সাহায্য করেন। শফিকের মনে হল তার বাবা আর ওয়াহিদ সাহেবের মধ্যে আসমান পাতাল পার্থক্য। তার ছোট মন প্রথমবারের মতো বুঝতে পারল আসল সম্পদ জমি জমা নয়, বরং মানুষের প্রতি ভালোবাসা। কয়েকদিন পর ওয়াহিদ সাহেব শফিককে বললেন, শফিক, তুমি এখন থেকে আমার সাথে মসজিদে আসবে। আজ মাগরিবের নামাজের পর আমি তোমাকে কিছু জিনিস দেব। শফিক অবাক হল, কি জিনিস? গেলে দেখতে পাবে। সন্ধ্যায় শফিক ওয়াহিদ সাহেবের সাথে মসজিদে গেল। ওয়াহিদ সাহেব তাকে একটি বাক্স দিলেন। বাক্সটি খুলে শফিক দেখল ভেতরে একটি আরবি ক্যালিগ্রাফি করা সুন্দর কুরআন শরীফ, একটি জুব্বা এবং একটি তাসবি আছে। ওয়াহিদ সাহেব বললেন, এগুলো তোমার জন্য, এটা তোমার জীবনে নতুন পথের সূচনা করবে ইনশাল্লাহ।
শফিকের চোখে পানি চলে এলো। তার জীবনে কেউ এমন উপহার দেয়নি। শফিক ওয়াহিদ সাহেবের পা ছুঁয়ে সালাম করল। এরপর থেকে শফিক নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা শুরু করল। বাপার ভয়ে শুরুতে সে লুকিয়ে নামাজ পড়ত, কিন্তু ওয়াহিদ সাহেবের উৎসাহে তার এই ভয় দূর হয়ে গেল। খোরশেদ আলী তার ছেলের এই পরিবর্তন দেখে রেগে গেলেন। কি ব্যাপার শফিক, তুই ওয়াহিদ সাহেবের পাল্লায় পড়ে নামাজি হয়ে যাচ্ছিস নাকি? এত নামাজ টামাজ পড়ে কি হবে, কাজ কামের ক্ষতি হবে তো? শফিক হাসি মুখে বলল, বাবা, আল্লাহর পথে থাকলে কোনো ক্ষতি হয় না, বরং বারাকা আসে। খোরশেদ আলী কোনো কথা না বলে তাকে থামিয়ে দিলেন। একদিন খোরশেদ আলী বাড়িতে একা বসে আছেন। হঠাৎ তার মনে হলো ঘরের এক কোণে পড়ে থাকা পুরনো সিন্দুকটি পরিষ্কার করা দরকার। সিন্দুকটি তার বাবার ছিল। খোরশেদ আলী কখনো এটি খোলেননি, কারণ তার মনে হয়েছিল এটি হয়তো তার বাবা ফেলে দিয়ে গিয়েছেন। সিন্দুকটি পরিষ্কার করতে গিয়ে তিনি দেখলেন সিন্দুকের একপাশে একটি গোপন কুঠুরি আছে। কৌতূহলবশত তিনি সেটি খুললেন। ভেতরে তিনি একটি ছোট চামড়ার থলে দেখতে পেলেন। থলেটি খুলতেই তার চোখ কপালে উঠল। থলের ভেতর একটি দলিল এবং কিছু টাকা ছিল। দলিলটি দেখে খোরশেদ আলী স্তম্ভিত হয়ে গেলেন। এটি তার বাবার সম্পত্তি সম্পর্কিত একটি দলিল ছিল। সেখানে লেখা ছিল, হে আমার প্রিয় পুত্র, আমি জানি তুমি সম্পদের লোভী। আমি এই দলিল এবং কিছু টাকা তোমার জন্য রেখে গেলাম। যদি তুমি এই টাকা দিয়ে আল্লাহর পথে কোনো সৎ কাজ করো, তবে তুমি এই গোপন সিন্দুকের আসল গুপ্ত রহস্য খুঁজে পাবে। খোরশেদ আলীর মনে হলো এটা তার বাবার কোনো চাল। তিনি দলিলটি নিয়ে আবার থলেতে ঢুকিয়ে দিলেন। এক সপ্তাহ পর গ্রামে এক বিশাল বন্যা হলো। গ্রামের চারপাশ পানিতে ভরে গেল, মাঠের ফসল ডুবে গেল, গরু ছাগল হারিয়ে গেল। খোরশেদ আলীর বাড়ি পানিতে তলিয়ে গেল। তিনি এবং তার পরিবার আশ্রয় নিলেন ওয়াহিদ সাহেবের বাড়িতে। খোরশেদ আলী তার সবকিছু হারিয়েছেন। তার কৃপণতার কারণে কোনো প্রতিবেশী তাকে সাহায্য করতে এগিয়ে আসলো না। যারা আগে তার সাহায্য চাইতে গিয়ে অপমানিত হয়েছিল, তারা এবার দূরে সরে থাকল। ওয়াহিদ সাহেব খোরশেদ আলীকে বললেন, খোরশেদ, জীবন আল্লাহর হাতে, ধৈর্য ধরো। খোরশেদ আলী এই বিপদের সময়ও তার কৃপণতার অভ্যেস ছাড়তে পারছিলেন না। তার কাছে যে কিছু টাকা আছে তা তিনি কাউকে জানতে দেননি। একদিন ওয়াহিদ সাহেব তাকে বললেন, খোরশেদ, এই বিপদ থেকে বাঁচতে হলে আল্লাহর সাহায্য চাইতে হবে, আর তোমার কাছে যদি কিছু টাকা থাকে তা মানুষের সাহায্যে ব্যবহার করো। দেখো আল্লাহ তোমাকে কত গুণ ফিরিয়ে দেন। খোরশেদ আলীর মন হঠাৎ পরিবর্তন হলো। তিনি তার পুরনো সিন্দুকের গুপ্ত রহস্যের কথা ভাবলেন। তিনি মনে হলো হয়তো তার বাবা এই কারণেই বলেছিলেন। তিনি তার ছেলেকে ডেকে বললেন, শফিক, আমার সাথে চলো। তারা দুইজনে গিয়ে সেই সিন্দুকটি খুললেন। খোরশেদ আলী সেই থলে থেকে দলিলটি বের করে শফিককে দেখালেন। শফিক দলিলটি পড়ে চমকে গেল। দলিলটির নিচে তার বাবার হাতে লেখা একটি নোট ছিল, যদি তুমি এই টাকা দিয়ে একটি মসজিদ বা মক্তব নির্মাণ করো, তবেই তুমি এই সিন্দুকের আসল গুপ্ত রহস্য খুঁজে পাবে।
খোরশেদ আলী তার বাবার কথা মানলেন। তিনি গ্রামের সবাইকে ডেকে সেই দলিল দেখালেন এবং তার টাকা দিয়ে একটি নতুন মক্তব ঘর নির্মাণের সিদ্ধান্ত নিলেন। গ্রামের সবাই অবাক হল খোরশেদ আলীর এমন পরিবর্তন দেখে। টাকা দিয়ে মক্তব নির্মাণের কাজ শুরু হলো। খোরশেদ আলী দিনরাত পরিশ্রম করতে লাগলেন। মক্তবটি তৈরি হয়ে গেল। গ্রামের সবাই এসে তাকে ধন্যবাদ জানালো। মক্তব নির্মাণের পর খোরশেদ আলী সেই সিন্দুকটি নিয়ে আবার বসলেন। তিনি ভাবলেন, এবার হয়তো সিন্দুকের আসল গুপ্ত রহস্যটি উন্মোচিত হবে। তিনি সিন্দুকটি খুললেন, ভেতরে তিনি কিচ্ছু পেলেন না। খোরশেদ আলী হতাশ হলেন। তার মনে হলো তার বাবা তাকে ঠকিয়েছেন। ঠিক সেই মুহূর্তে তার স্ত্রী ফিরোজা খাতুন এসে বললেন, কি হয়েছে, তুমি এত চিন্তিত কেন? খোরশেদ আলী সব ঘটনা খুলে বললেন। ফিরোজা বেগম হেসে বললেন, সিন্দুকের আসল গুপ্ত রহস্যটি তো তুমি ইতিমধ্যে খুঁজে পেয়েছ। কি? খোরশেদ আলী অবাক হয়ে জিজ্ঞাসা করলেন। তুমি তোমার কৃপণতা ত্যাগ করেছ, মানুষের ভালোবাসা অর্জন করেছ এবং আল্লাহর পথে কাজ করেছ। এটাই ছিল তোমার বাবার আসল শিক্ষা। সিন্ধুকের মধ্যে কোনো গুপ্তধন ছিল না, ছিল তোমার হৃদয়ের পরিবর্তন। খোরশেদ আলী তার স্ত্রীর কথা শুনে অবাক হলেন। তিনি তার জীবনে কখনো এত আনন্দ অনুভব করেননি। তার চোখে পানি চলে এলো। তিনি উপলব্ধি করলেন, সম্পদ মানুষের হৃদয় থাকে, সিন্ধুকে নয়। এরপর থেকে খোরশেদ আলীর জীবন সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেল। তিনি নিয়মিত মসজিদে যেতেন, মানুষের সাথে মিশতেন এবং তাদের সাহায্য করতেন। তার কৃপণতার স্বভাব সম্পূর্ণ দূর হয়ে গেল। ওয়াহিদ সাহেব একদিন তাকে ডেকে বললেন, খোরশেদ, তুমি এখন গ্রামের সবচেয়ে সম্মানিত মানুষ। তোমার পরিবর্তন দেখে সবাই অবাক। খোরশেদ আলী হাসি মুখে বললেন, এটা আল্লাহর দান ওয়াহিদ সাহেব, আল্লাহ আমাকে সঠিক পথ দেখিয়েছেন। একদিন খোরশেদ আলী ফজরের নমাজ আদায় করে বাড়ি ফিরছেন। ভোরের আলোয় ভেজা ঘাসে হাঁটতে হাঁটতে তিনি এক ধরনের শান্তি অনুভব করছেন। পথে একটা ছোট্ট মেয়ে তার কাছে এসে বলল, চাচা, আমাকে একটু সাহায্য করবেন? আমার বাবা অসুস্থ। খোরশেদ আলী তাকে সাথে করে বাড়িতে এনে তার বাবার চিকিৎসার জন্য টাকা দিলেন। ছোট্ট মেয়েটির চোখ ভিজে উঠল কৃতজ্ঞতায়। তিনি উপলব্ধি করলেন, মানুষের ভালোবাসা অর্জন করাই জীবনের আসল উদ্দেশ্য। সিন্দুকের গুপ্ত রহস্যটি ছিল, সম্পদ অর্থ দিয়ে নয়, মানুষের ভালোবাসা দিয়ে তৈরি হয়। খোরশেদ আলী এই গুপ্ত রহস্য আবিষ্কার করে নতুন জীবন শুরু করলেন।
তারপর থেকে খোরশেদ আলী হয়ে উঠলেন গ্রামের সবার প্রিয় মানুষ। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।